তো বন্ধুরা, কালকে আমি ভিডিওতে বলেছিলাম যে বিরাট কোহলি আর রোহিত শর্মার একটা বেস্ট একটা সুযোগ এই ওডিআই সিরিজটা ইংল্যান্ডের সাথে, কিন্তু দুর্ভাগ্যবশত কালকে বিরাট কোহলির চোটের জন্য খেলতে পারেনি। আর একটা ব্যাড লাক হচ্ছে রোহিত শর্মা, যিনি খেলতে পেরেও ভালো খেলতে পারেনি, তার মানে যে খারাপ ফর্মটা কালকের ম্যাচেও ছিল। কিন্তু কিন্তু শ্রেয়াশ আয়ার, অক্ষর প্যাটেল আর হচ্ছে শুভমান গিল, এরা প্রমাণ করলো যে তারাও কম যায় না ভাই। তারা বারবার দেখিয়ে দিচ্ছে যে বিরাট কোহলি রোহিত শর্মা তো নেই, কী হয়েছে, তারা আছে, তারা ঠিক ইন্ডিয়াকে জিতিয়ে দিচ্ছে। কালকে যে খেলাটা হলো, কালকে ইংল্যান্ড টার্গেট দিয়েছিল দুশো উনপঞ্চাশ রান, ঠিক আছে। প্রথমে ব্যাট করতে নেমে ইন্ডিয়া উনিশ রানে দুই উইকেট ফেলে দিয়েছিল। যশস্বী জয়সওয়ালের কালকে ডেবিউ ম্যাচ ছিল, পনেরো রান করে সে আউট হয়েছে, নতুন ব্যাটসম্যান, মানে ওডিআইতে নতুন সে, যাই হোক ব্যাপার না, পরের ম্যাচে সে কামব্যাক ঠিক করবে। কিন্তু রোহিত শর্মা সে আবার ব্যাড লাক, দু রানে আউট হয়ে গেছে। বিরাট কোহলি যেহেতু কালকে ম্যাচে নেই, তাই ইন্ডিয়া প্রায় চাপের মধ্যে পড়েই গেছিলো। সেইখান থেকে শ্রেয়াশ আয়ার আর হচ্ছে শুভমান গিল যেভাবে ব্যাটিং করলো, একবারের জন্য মনে হয়নি যে এই ম্যাচটাতে রোহিত শর্মা ভালো খেলেনি আর বিরাট কোহলি এই ম্যাচে নেই, তারা এমনভাবে ব্যাটিং করছে। তারপরে আবার অক্ষর প্যাটেল, ভাই সত্যি দুর্দান্ত একটা খেলা খেলেছে কালকে ইন্ডিয়া, যার জন্য টিম ইন্ডিয়া প্রথম ওডিআই ম্যাচে চার উইকেট সহ আটষট্টি বল হাতে রেখে ইংল্যান্ডের সাথে জিতে গেছে সত্যি। কিন্তু কালকে দুর্ভাগ্যবশত শুভমান গিলের জন্য একটু খারাপ লাগছে, উননব্বই রানে আউট হয়েছে, একটু সেঞ্চুরি হলে একটু বেশি ভালো লাগতো, কিন্তু ব্যাপার না। ইন্ডিয়ার ইয়াংস্টাররা প্রতিনিয়ত প্রমাণ করছে যে বিরাট কোহলি রোহিত শর্মার আর কতদিন থাকবে বা জানি না, যাই হোক, কিন্তু তারা তারা যে আগুনের মতো ফর্মে আছে, যেইখান থেকে শুভমান গিল আগের বছর শেষ করেছিল ঠিক সেইখান থেকে আজ এই এই বছর শুরু করলো, ঠিক শ্রেয়াস আয়ার তেইশ সালে যেখানে শুরু শেষ করেছিল এই বছর সেখান থেকে শুরু করলো। সত্যি দুর্দান্ত খেলা, দুর্দান্ত। টিম ইন্ডিয়ার যে ব্যাটিং স্ট্রং, মানে স্ট্রং ব্যাটিং লাইন আপ কালকের ম্যাচে আবার প্রমাণিত হলো, ঠিক আছে। যাই হোক, best of luck team India এই ম্যাচটা জেতার জন্য। সামনে দুটো ম্যাচ আছে, দুটো ম্যাচে আমরা চাই বিরাট কোহলি রোহিত শর্মা দুজনেই ফাটিয়ে দিক, মানে দুর্দান্ত খেলুক, সাথে টিম ইন্ডিয়া জয়লাভ করুক। আর ইয়াংস্টারদের বলবো ভাই খেলে যাও, ভাই খেলে যাও, আমরা আছি তোমাদের সাথে।